শুভক্ষণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও গোমা রাজার দুলাল যাবে আজি মোর ঘরে সমুখ আজি এ প্রভাতে গৃহ কাজ লয়ে রহিব বল কি মতে বলে দে আমায় কি করিব সাজ কি ছাঁদে কবরেই বেঁধে লবো আজ পড়িব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস মাগ কি হলো তোমার অবাক নয়নে মুখ পানে কেন চাস আমি দাঁড়াব যেথায় বাতায়ন বাতায়ন সে সেচাবে না সেথা জানি তাহা মনে ফেলিতে নিমেষ দেখা হবে শেষ যাবে সে পুরে শুধু সঙ্গের বাঁশি কোন মাঠ হতে বাজিবে ব্যাকল সুরে তবু রাজার দোলাল যাবে আজি মোর ঘরে সমুক পথে তবু সে নিমিষ লাগি না করিয়া বেশ রহিব বল কি মতে গো মা রাজার দুলাল গেল চলি মোর ঘরে তাহার স্বর্ণ শিখর রথে ঘোমটা খসাইয়ে বাতায়ন থেকে নিমিষের লাগে নিয়েছি মা দেখে মনিহার ফেলেছি তাহার পথের ধুলার পরে কি হলো তোমার নয়নে তরে ছেঁড়ামনি নেয়নি কুড়ায়ে রথের চাকায় গেছে সে গুঁড়ায়ে চাকার চিহ্ন ঘরের সমুকে পড়ে আছে শুধু আঁকা আমি কি দিলেম কারে জানে না সে কেউ ধুলাই রহিল ঢাকা তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরে সমুক পথে মোর বক্ষের মনি না ফেলিয়া দিয়া রহিব বল কি মতে